Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে, বলতে গেলে বিগ ব্রেকিং নিউজ। আজকে আমি এই খবরটি আপনাদের সামনে পরিবেশন করছি একদম তথ্য প্রমাণ দিয়ে। আমি গতকালই বলেছিলাম স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে রিভিউ পিটিশন দাখিল করার একটা কথা চলছে। আজকে তার একদম জলজ্যান্ত প্রমাণ আমাদের হাতে চলে এসেছে। এবং শুধু স্কুল সার্ভিস কমিশন নয়, রাজ্য সরকারও এই মানে রিভিউ পিটিশন দাখিল করার পথে। সেই যে 26,000 চাকরি বাতিল মামলা হয়েছিল, সেই 26,000 চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশনের পথে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। আমরা সেই নিয়ে আজকে একটি ছোট্ট আকারের ভিডিও করছি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন, আজকে বলতে গেলে সবথেকে বিগ ব্রেকিং নিউজ, যে খবরটা দীর্ঘদিন থেকে আমাদের কানে কানে বা গুজব ছড়াচ্ছিল যে হয়তো রাজ্য সরকার কিংবা স্কুল সার্ভিস কমিশন আপনার রিভিউ পিটিশন করতে চলেছে। আগে আমরা দেখেছি যে আগে একটা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এমএ ফাইল করা হয়েছিল। আজকে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে রিভিউ পিটিশনের পথে যাওয়া হলো এবং শীঘ্রই সেই শুনানি হবার সম্ভাবনাও আছে। তবে আমি আগে দেখে দিই আনন্দবাজার অনলাইনে কি বলছে। 26,000 চাকরি বাতিল রায় পুনর্বিবেচনা যে সুপ্রিম কোর্টে রাজ্য এবং SSC, বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা। তাহলে দেখো, এখানে ডেট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা আছে বলে আনন্দবাজার অনলাইন থেকে জানানো হচ্ছে। 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালতে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে তারা। এটা আনন্দবাজার.কমে দিচ্ছে। আমরা তারপরে দেখে নেব একটা তথ্য যে এখানে <clears throat> যে রিভিউ পিটিশন করা হয়েছে তার ডায়েরি নাম্বার দেওয়া আছে 241992025। <clears throat> তারপরে দেখুন এখানে দেওয়া আছে পিটিশনের পক্ষ থেকে দেওয়া আছে the West Bengal Central School Service Commission chairman, R respondent দেওয়া আছে এবং কুণাল চ্যাটার্জি আপনার পিটিশনার অ্যাডভোকেট, সেটাও দেওয়া আছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম। এবার আরেকটা সবথেকে জিনিস দেখাবো, সেটা হচ্ছে ডায়েরি নাম্বারের পরে দেখুন একটা ডেট দেওয়া আছে, কত? 3/5/2025। অর্থাৎ 3 তারিখে যে রায় বের হয়েছিল, অর্থাৎ 30 দিনের মধ্যে করতে হয়। দেখুন 3 তারিখেই সেটা করা হয়েছে, অর্থাৎ 30 দিনের মধ্যেই স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, যেটা সকলের কাছে একটা গুঞ্জন রোট ছিল যে হয়তো করেনি, কিন্তু আজকে আমরা সেই একদম তথ্য আমাদের কাছে জলজ্যান্ত চলে এসেছে। আমরা বুঝতে পারলাম যে 3 তারিখে কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা রিভিউ পিটিশন দাখিল করে দিয়েছে। এরপরে চলে আসি আরেকটা খবরে, সেটা হচ্ছে এই চাকরি বাতিল মামলাতে কার বেঞ্চে শুনানি হবে এবং কবে শুনানি হতে পারে। দেখুন, এই রিভিউ পিটিশন মানে খুব তাড়াতাড়ি শুনানি হবে, এটা কিন্তু একদম জলের মতনই পরিষ্কার। এবং প্রধান বিচারপতি যেহেতু এই মামলার রায়দান করেছিলেন এবং প্রধান বিচারপতি যেহেতু এখনও আছে, দিনক্ষণ আছে, যেহেতু রিটায়ার এখনও সময় তিনি পাচ্ছেন, সেহেতু আশা করা যায় যে প্রধান বিচারপতির এজলাসে কিন্তু এই রিভিউ পিটিশনের শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে অনেকেই বলছেন বৃহস্পতিবারে রিভিউ পিটিশন হওয়ার যে শুনানি, সেই শুনানি পর্ব হতে পারে, এটা বলা যাবে না। কারণ হচ্ছে এটা একটা বিচারপতির উপর নির্ভর করে, কারণ কোর্টে অনেক কাজপত্র, কাগজ মানে অনেক কাজ থাকেন, তার উপর নির্ভর করে। তবে রিভিউ পিটিশন যে খুব তাড়াতাড়ি শুনানি হবে এটা কিন্তু বলাই যাচ্ছে। তবে রিভিউ পিটিশন করার পরে এই মামলা কোন দিকে এগোবে, কারণ MA file করার পরে রাজ্য সরকার একটা ফেসিলিটি পেয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত। কি করেছিলেন যে মধ্যশিক্ষা পর্ষদ যে সার্ভিসটা তাদেরকে বজায় রাখতে বলেছিলেন 31শে ডিসেম্বর পর্যন্ত। তাহলে রিভিউ পিটিশন করার পরে কি হতে চলেছে সেটাই কিন্তু এখন হাজার হাজার ছেলেমেয়ের বা হাজার হাজার শিক্ষক শিক্ষিকার সেই দিকে নজর রেখেছে। শুধু শিক্ষক শিক্ষিকা নয়, তার কারণ হচ্ছে যারা পরীক্ষায় বসবে বলে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে তারাও কিন্তু সেই রিভিউ পিটিশনের দিকেই নজর রাখছে। তবে কথা বলা যায় যে আশা করি এই রিভিউ পিটিশনের মধ্য দিয়েই আশা করি এই পরবর্তী যে পদক্ষেপ, সেই পরবর্তী পদক্ষেপগুলো জানা যাবে। তবে এইটুকুনি আজকে। পরবর্তী কোনো খবর পেলে আমি অবশ্যই আপনাদের কাছে সেই খবর নিয়ে আসব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।